যেগুলা গরু দেখাচ্ছে কোনো বাট পারে নাই, জেনুইন দাঁতের গরু, জেনুইন লিগেল গরু। এসব গরু যদি কোনো খামারি যদি না লেয় আর এক জায়গায় গরু কেনে প্রতারণা হলে সে দায়ী আমরা খামারি না ভাই। এরম লিগেল জিনিস কেনেন কোনোদিন ঠকবেন না, এতটুকু 100% গ্যারান্টি।
আসসালামু আলাইকুম সাব্বির ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, আপনার এখানে তো সবসময় প্রেগনেন্ট বা দোয়াল গাভীটা করে বিক্রি করে আসছেন,
জি ভাই, আল্লাহর রহমতে প্রেগনেন্ট বাচ্চা সহ দুধের গাভী আল্লাহর রহমতে থাকে ভাই, অলস টাইম থাকে।
আজকে কয়টা দেখাচ্ছেন দর্শকদের?
আজকে 5টা গাভী দেখাবো, 2টা প্রেগনেন্ট আর 3টা বাচ্চাওয়ালা ভাই।
সাব্বির ভাই, চলতে দেরি না করে আগে আমরা দর্শকদের এই গাভীগুলোর দাম চার বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
জি দর্শক দেখান ভাই।
হ্যাঁ বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর গাভীটা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই।
জি ভাই,
সাব্বির ভাই, এক নম্বরে গাভীটার জাতমান দাঁতে কয়টা যদি বলতেন।
এটা দাঁতে জেনুইন 4 দাঁত, দাঁত ধরে দেখা দেবো ভাই। এটা প্রেগনেন্ট গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, প্রেগনেন্ট কতদিন আছে?
এটা মোটামুটি প্রেগনেন্টের বয়স হচ্ছে আপনার এখনো 15 দিন বাকি আছে বাচ্চা দিতে।
বাচ্চা তো 15 দিন বাকি আছে।
হ্যাঁ, এই দেন উলান পালানের গেট আপটা দর্শকের দেখান ভাই, এ দেখেন কি একটা গরু, বকনা গরু ভাই। আর অনেক অনেক ছাড়বে, মানে অনেক একটা হাই রাঞ্চের গাবি ভাই।
ওলান তো আরো ছাড়বে,
এগুলা গাবি সচরাচর মিলানোই যায় না। এই দেখেন জেনন 4 দাঁত প্রথম বাচ্চা দিবি।
প্রথম বাচ্চা দিবে,
হ্যাঁ দেখেন উলান পালানের কি গেট আপ ভাই, আল্লাহর কুদরত জিনিস দেখছেন। আর মাশাআল্লাহ কত একদম পাতলা চাম।
চামড়া পাতলা, ক্ষেত্রে 19 বিষয় আর কি।
জি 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 ভাই। আর গরুটার এই দেখেন 4 দাঁত ভাই, জেনুইন 4টা।
আচ্ছা, দাঁতের 4টা, ঠিক আছে। দাঁতটা আপনারা
ঠিক আছে, এসব অনেক হাই কোয়ালিটি, যারা নতুন খামার করতেছে ভাই তাদের জন্য পারফেক্ট। ঠিক আছে, অনেক ভালো মানের গাবি একটা ভাই। দেখেন গাবিটা কত বড় একটা গাবি ভাই, অনেক শান্তশিষ্ট ভদ্র গাবি। আরে দেখেন এটা কিন্তু পানি ভাই, নাবি না।
বিগ সাইজের গাভী, হ্যাঁ এটা পানি জমছে।
হ্যাঁ এটা পানি জমছে, নতুন প্রথম বকনা তো, বকনা গরুর পানি আসবেই ভাই।
আচ্ছা,
ঠিক আছে, দেখেন পানি।
তো সাব্বির ভাই, এই বিয়ানে কতটুকু দুধ আসতে পারে আপনার একটা আইডিয়া?
এগুলা মোটামুটি ভাই 25 পারে দুধ হবে ভাই। চামচুচা দেখেন, এগুলা তো ছোট গাবি না ভাই, অনেক বড় গাবি।
25 লিটার দুধ আশা করা যায় এটাকে,
ইনশাল্লাহ ভাই নিশ্চিন্তায় 25-এর বেশি মারবি দুধ।
মানে জাতমান হিসাবে এটা আইডিয়া করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জাতমান হিসাবে ভাই, মুখ গল্প তো করতেই টাকা লাগে না। জেনুইন এগুলা 25 প্লাস যদি এগুলা গাভীর দুধ না হয় তাহলে আর কোনো গরুর হবে না ভাই। এগুলো অনেক হাই কোয়ালিটি সুপার কোয়ালিটি গরু। ঠিক আছে,
তো সাব্বির ভাই, তাহলে এক নম্বরে প্রেগনেন্টটা দামটা?
এটা দাম চাবো না ভাই, চাইলে 3,60,000-70, দাম চাবো 3,15,000 টাকা ভাই। ঠিক আছে, আরে দেন তলা পালান, আবার দর্শকে দেখান ভাই, মাথা ভরে দিতে বকনা গরু এরম লাড়া চারে একটা পাও লাথি মারবে না। ঠিক আছে, আর অনেক একটা হাই কোয়ালিটি মানের গাভী ভাই, বুঝছেন?
আচ্ছা, তাহলে সাব্বির ভাই এক নম্বরে প্রেগনেন্টটার দাম চাচ্ছেন 3,15,000।
3,15,000।
দাম দর করতে হবে তো না?
জি ভাই, হ্যাঁ সীমিত দরদাম করে নিতে পারবি।
সীমিত দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা, একটু হাঁটান, একটু হাঁটা চলাফেরা একটু দেখি, হাঁটা চলাফেরা ঠিকঠাক আছে কিনা, সুস্থ আছে কিনা।
জি ভাই, এগুলা গরু একটা হাঁটা মুখ হাঁটা দেখা দাও, যা যা, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই। কত বড় একটা হাই রাঞ্চের গাভী দেখান দর্শকে, দিন যাবে দিন রূপ আসবি। ঠিক আছে, দিন যাবে দিন মনে করেন রূপ আসবি, যা।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর প্রেগনেন্টটা দেখছেন, বাচ্চা এটা 15 দিনের মতো সময় আছে।
ঠিক আছে, এখনো 15 দিন টাইম আছে ভাই আল্লাহর রহমতে। জি
বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা 2 নম্বর গাভীটা। চলুন বিস্তারিত জেনে নিই। সাব্বির ভাই, 2 নম্বরে এটা জাতমান দাঁতে কয়টা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, প্রথম বিয়ান, মাত্র দুইটা দাঁত ভাঙে উঠতেছে।
এটা প্রথম বিয়ান।
হ্যাঁ, এটাও একটা প্রেগনেন্ট গাভী ভাই।
এটা প্রেগনেন্ট কতদিন আছে?
এটা মোটামুটি 20 দিন 25 দিন টাইম আছে।
20-25 দিন সময় আছে।
জি ভাই, এটা অনেক ব্যাপক তলার গাভী ভাই, আর এত ভদ্র শান্ত, ঠিক আছে। দেখান দর্শককে, দেখেন চারটা বাট কতটা সৌন্দর্য।
বাচ্চাটা ঠিক আছে না? শান্ত স্বভাবের আছে।
হ্যাঁ, ঝোলা তলা, পাশের উলানটা দেখান দর্শকের ভাই, এই দেখেন পাশে থেকে উলানটা দর্শক দেখান, এই দেখেন কিচ্ছুই এখনো আসেনি, র র, এই দেখেন ব্যাপক তলা আসবি ভাই, ব্যাপক ব্যাপক উলান।
ওলানটা আরো ছাড়বে।
এখনো 20 দিন 25 দিন টাইম আস, বুঝতেছেন না, ব্যাপক উলান আসবি ভাই। এসব গরু অরিজিনাল জেনুইন দুধের গাভী ভাই, ঠিক আছে, এসব গরু জেনুইন দুধের গাভী।
আচ্ছা, আমরা একটু দাঁতটা দেখি।
এই দেখেন দুটা দাঁত ভাই, হ্যাঁ এদের একদম লিগেল ভাই।
দাঁতে দুইটা দেখছেন, ঠিক আছে। আচ্ছা, অনেক ক্ষেত্রে দাঁত নিয়ে প্রতারণা হয়, এই জন্য সাব্বির ভাই দেখা দিচ্ছেন।
জি ভাই, দাঁত নিয়ে প্রতারণার বিশেষ করে ভাই দাঁতের গরুগুলার চাহিদা খুব মানুষের, কারণ এটা লোক খামার করে ধরেন 10 বছর 15-20 বছরের নিয়াতে, কিন্তু হ্যাঁ দীর্ঘদিন 10 বছর 15 বছর কামাই করে খাতে পারবে।
জি, এটা দুই দাঁত যেমন, এটা দীর্ঘদিন খাইতে পারবে আর কি। আর দাঁতে 8টা হয়ে গেলে ওটা খাবে কি?
আট দাঁতের গরু তো পাবনায় বেশি ভাই, 2 দাঁতের 4 দাঁতের জেনুইন গরু কোন লোকটা বেচে, এরম দাঁত ধরে ধরে দেখাতি কন্ত, সেই প্লেয়ারটাকে আমি পাইনি ভাই।
আচ্ছা
আরে দেখেন দেখেন কি তলা মারবি, দেখছেন অরিজিনাল জাত গাবি ভাই।
আচ্ছা, তাহলে এটা দুই দাঁত
হ্যাঁ, 2 দাঁত প্রথম।
প্রথম বাচ্চা দিবে, বাচ্চা এটা সময় আছে
জি ভাই, জি বাচ্চা দিতে এখনো 20-25 দিন টাইম আছে।
20-25 দিন।
জি ভাই,
আচ্ছা, তাহলে সাবির ভাই 2 নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এগোটার দাম ভাই চাইলে 2,80,000 85 চাবো, হ্যাঁ ওইভাবে দাম চাবো না। এগোটার দাম যদি কাল লাই কোনো দর্শক ভাই নেবো 2,60,000 টাকা।
আচ্ছা, তাহলে 2 নম্বর প্রেগনেন্টটা 2,60,000।
হ্যাঁ, 2,60,000 টাকা, 2 দাঁতের একটা গরু, খুব ভালো মানের গরু ভাই। এগুলা গরু যদি কাল দর্শক এইভাবে চিনি কেনে আল্লাহর রহমতে কোনোদিন ঠকবে না। দেখেন দুটা শিঙি সাদা, অরিজিনাল কিন্তু জাতের গরু, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ ভাই, দর্শক ভাই জাত মান চেনে না তো ভাই, আসলে মানুষ মুখ গল্প করে, ওই মুখ গল্প দেখি গরু কিনে নিয়ে যায়, বুঝছেন।
আচ্ছা, চলেন একটু হাঁটাই চলাফেরা একটু দেখেন, একটু সামনের দিকে টান দেন তো, এদিকে যান।
হ্যাঁ, হাঁটানো দেখাও একটু, হাঁটাও এবং হাঁটাও, হাঁটাও এবং হাঁটাও, যা। দেখেন গরুটা খুব একটা হাই কোয়ালিটি মানের গরু ভাই। দেখেন এখানে কোনো মনে করেন 2 নম্বরই প্রতারণা হবার কোনো সিন নাই। দেখেন গোটার উলান পালানের মডেল ভাই, এখনো কিছু আসেনি। বকনা গরুর তলার মডেলটা দেখছেন, 4টা বাঁট, 2খান দাঁতের গরু, 2,60,000 একদম মাটি কাটার দাম ভাই,
2,60,000 মাটি কাটা দাম।
একদম মাটি কাটার দাম, কেউ দিতে পারবে না এই দামে গাভি।
এইটার দুধ কতটুকু আসতে পারে আপনার একটা অনুমান?
এটা দুধ মোটামুটি 22-23 কেজি প্রথম বিয়ানেই মারবি ভাই।
প্রথম বিয়ানে 22-23 লিটার আল্লাহ চাইলে আশা করা যায়।
দেখেন গরুর জাতমান কোয়ালিটি, উলান পালানের মডেল, ঘরো ওখান থেকে গরু সব দিক দিয়ে দেখেন আলহামদুলিল্লাহ ভাই, বুঝছেন,
আচ্ছা
এত একটা ভালো মানের গরু।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন 2 নম্বর প্রেগনেন্টটা।
জি, 2 নম্বর প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা গাভী দেখছি। চলুন বন্ধুরা আমরা বিস্তারিত জেনে নিই। সাব্বির ভাই, 3 নম্বরে সুন্দর একটা গাভী দেখছি, এই গাভীটার জাত মান দাঁতে কয়টা?
জি ভাই, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 4 দাঁত ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা দাঁতে 4টা।
হ্যাঁ, দাঁতে 4টা।
সুন্দর একটা গাভী দেখছেন, লম্বা চড়াও আছে।
জি
এটা বাচ্চা দেখছি না, কি বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কদিন বাচ্চার?
জি, বাচ্চার বয়স আছে 11 দিন ভাই।
11 দিন হচ্ছে বাচ্চার বয়স।
জি, খুব হাই কোয়ালিটি মানের এটা গরু ভাই।
হ্যাঁ, বাচ্চা সুন্দর একটা বাচ্চা দেখছেন।
এসব গরু দেখেন দুটা শিঙি সাদা বকনা গরু, এক বিন্দু গলা কম্বল নাই, ঠিক আছে। এর থেকে আর ভালো মানের গাভী হয় না ভাই, এক কথাই।
হ্যাঁ, নাভি কম্বলটা নাই দেখছেন
হ্যাঁ, একদম খুব ভালো হাই কোয়ালিটি একটা জাত মানের গাভী ভাই, ঠিক আছে। দেখেন চারটা মাটি চার জায়গায় কতটা সৌন্দর্য দেখেন।
বাচ্চাটা। আচ্ছা, 4টা বাটি আছে।
দেন আমি একটু টানি দেখা দি ভাই, এ কিচ্ছু কয় না, একদম শান্ত করে দেখেন একটা, এ দেখেন একটা, দুইটা, চারটাই দেখা দিচ্ছি ভাই।
হ্যাঁ, দেখেন এক বাট ঠিক আছে। আচ্ছা, 2টা,
এ দেখেন একটা, তিনটা,
3টা, আচ্ছা
এ দেখেন একটা, চারটা।
4টা, 4টা বাটি ক্লিয়ার আছে।
খুব সৌন্দর্য একটা গাভী ভাই। মা বোন যেখানে সেখানে দহন করে খাবি, পাওলাতে কিচ্ছু মারবে না ভাই।
তো অন্তত দুধের গাভীর ক্ষেত্রে অন্তত বাচ্চাটা ক্লিয়ার আছে নাকি দেখে নিতে হবে।
আর একদম চামচু ছাড়া দেখেন একদম। জি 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 ভাই। আর এই দেখেন শিং দুটাই সাদা কিন্তু ভাই, দেখছেন?
শিং দুটাই সাজা আছে।
আর এই দেখেন,
আচ্ছা বন্ধুরা, দাঁতের 4টা দেখছেন, অন্তত দাঁতটা দেখে নেবেন।
ঠিক আছে, খুব হাই কোয়ালিটি।
অনেক ক্ষেত্রে আপনাদের বলে 2 দাঁত 4 দাঁত, কিন্তু দেখলেন যে দাঁত হয়ে গেছে 6টা 8টা।
জি ভাই, আমার কাছে কোনো বাটপারে প্রতারণা পাবে না দর্শক, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর মা বোন যেখানে সেখানে বসি দহন করে খাবি ভাই, একটা পাও লাথি মারবে না।
অন্তত জি জি,
গরুটা দেখেন সরে লম্বা, আমার ওই পিঠে একটা লোক আছে দাঁড়ানো, দেখাই যাচ্ছে না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, অনেক লম্বা চওড়া আছে বাচ্চা।
খুব হাই কোয়ালিটি একটা মানের সুপার কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা, একটু উলান পানটা একটু দেখে দিক থেকে।
জি দর্শক দেখান চারিদিক স্কোয়ার করে দেখান, দেন পাও লাথি কিচ্ছু মারতে জানে না ভাই।
মাজাটা অনেক ভালো আছে দেখছেন,
এগোটা দুই বেলাতে 24 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই আমি, একদম শান্ত সমাজের কাক কয়।
অনেক শান্ত স্বভাবের দেখছি এই গাভীটা,
দেখেন দেখেন যে কোনো লোক ভাই, এগোটা দুই বেলাতে 24 লিটার দুধের গ্যারান্টি দেবো।
যে কেউ দুধ দহন করতে পারবে।
গোটা একটু হাঁটাও, ঠিক আছে।
বন্ধুরা অপর পাশ থেকে দেখছেন 3 নম্বরে এটা গাভী, সাথে আছে ষাঁড় বাচ্চা কোলে, দাঁতে 2টা, ও দাঁতে 4টা, দাঁতে 4টা, হ্যাঁ ধরে দেখানো হয়েছে।
জি, চার দাঁত, চারটা ধরে দেখাইছি ভাই,
আর সাব্বির ভাই দুধের নিশ্চয়তা দিচ্ছেন দুই বেলাতে 24 লিটার।
24 কেজি দুই বেলা। জি ভাই,
আচ্ছা, কোলে ষাঁড় বাচ্চা শুনেছেন।
জি ভাই।
আর সাব্বির ভাই দামটা কেমন রাখছেন তাহলে?
এগোটার দাম ভাই চাইলে 3 লাখ 5-10, ঠিক আছে, ওইভাবে দাম চাবো না, 2,75,000 দাম ভাই।
বন্ধুরা 3 নম্বরে গাভীটা দাম শুনলেন 2,75,000, কোলে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 2,75,000। কোলে সার বাচ্চা দেখেন, গোটা সরে লম্বা, কত একটা হাই কোয়ালিটি গোটা। এবার হাঁটাও দেখেন, খুব মনে করেন হাই কোয়ালিটি একটা গাবি ভাই।
আচ্ছা ভাই একটু হাঁটান একটু।
এসব গরুগুলা সচরাচর মিলানো যায় না ভাই।
আচ্ছা বন্ধুরা আমরা একটু,
অরিজিনাল এটা হলস্টাইন রানী বিডের গরু ভাই, এর উপরে আর ফিজিয়ান জাতের মধ্যে গাবি হয় না, ঠিক আছে। উলানটা দর্শক দেখান, এগুলা চাপা উলান ভাই, হাঁটতেছে এবার দেখান।
আচ্ছা উলান পালান দেখেন।
আর মাজাটা কত চওড়া ভারী।
3 নম্বর গাভীটা দেখছেন,
জি ভাই,
একটু আস্তে আস্তে নেন।
দেখলেন এটা আপনারা 3 নম্বর গাভীটা টানেন।
জি ভাই,
তাহলে যে কেউ এসে দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যেগুলা গরু দেখাচ্ছে কোনো বাট পারে নাই, যেন দাঁতের গরু, যেন লিগেল গরু। এসব গরু যদি কোনো খামারি যদি না নেয় আর এক জায়গায় গরু কেনে প্রতারণা হলে সে দায়ী আমরা খামারি না ভাই। এরম লিগেল জিনিস কেনেন কোনোদিন ঠকবেন না, এতটুকু 100% গ্যারান্টি।
বন্ধুরা দেখলেন এটা আপনার 3 নম্বর গাভীটা।
হ্যাঁ, 3 নাম্বার গাভী।
মাশাআল্লাহ 4 নম্বরে সুন্দর একটা গাভী দেখছেন, এটা চলুন বিস্তারিত জেনে নিই।
জি ভাই,
বন্ধুরা দেখছেন হ্যাঁ 4 নম্বর গাভীটা। এই গাভীটা জাত মান দাঁতে কয়টা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাত্র দুইটা দাঁত ভাঙে উঠতেছে ভাই।
মাত্র দুইটা দাঁত ভাঙে উঠতেছে।
হ্যাঁ, দুইটা দাঁত ভাঙে উঠতেছে ভাই।
আচ্ছা
ঠিক আছে, অনেক ভারী মাজার, অনেক একটা সুন্দর হাই কোয়ালিটির একটা গাভী ভাই। এগুলা বকনা গরু, যে কোনো খামারে নেবে 10 বছর কামাই করে খাবি।
মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছি। এটা কি বাচ্চা ভাই?
সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই, এডিএল বীজের ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
দেখেন এই যে বাচ্চাটা, বাচ্চার বয়স আজ 7 দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন হচ্ছে? 7 দিন।
হ্যাঁ, আরে দেখেন গাভীটা দেখেন উলান পালান, এই যে এটা কিন্তু পানি ভাই। হ্যাঁ, বকনা গরু হিসাবে দেখেন উলান পালান দিলটা, এই দেখেন, দেখেন চারটা বাট।
আচ্ছা দেখি পানি আর কি।
জি বড় একটু পাইছি দাও তো, ঠিক আছে। এই দেখেন এবার দেখেন, হ্যাঁ হ্যাঁ চারটা বাট খুব সুন্দর ভাই, চার জায়গায়।
আচ্ছা বাচ্চাটা দেখছেন ঠিক আছে। আচ্ছা এটা একটু দেখান তো, ওলান পালান বাটটা ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটটা ঠিক আছে কিনা ওটা নিয়ে দেখাই ভাই, দাঁড়ান, এই যে একটা চারটাই দেখাচ্ছি, এই দেখেন একটা দুইটা, এই দেখেন একটা তিনটা, এই দেখেন একটা চারটা ভাই।
আচ্ছা একটা বাট দেখছেন ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দুইটা ঠিক আছে, এটাও ঠিক আছে, চারটা বাটি ঠিক আছে।
চারটা নিপুলি খুব সুন্দর ভাই। প্রথম বিয়ানের বকনা, দুইখান দাঁত মাত্র।
গাভী গরুর ক্ষেত্রে এগুলো দেখে শুনে নিতে হবে বাটগুলো ঠিক আছে নাকি, কারণ একটা বাট যদি সমস্যা থাকে তাহলে অনেক সমস্যা।
জি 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 ভাই, বাট যাচাই করে নিতে হবে। আর এই যে পাশের উলানটা দর্শক দেখান কি উলান ভাই, এ দেখেন ফাইটি বাড়াইছে তলা, দেখছেন অনেক ভারী মাজার, অনেক ভালো মানের একটা গাবি ভাই।
মাজাটা অনেক ভার আছে দেখছেন,
এ দেখেন, দেখেন খুব জাতের গরু ভাই। ঠিক আছে, যে অপর পৃষ্ঠা থেকে এই সাইডটা দেখান একটু।
পালান পালানটা ভালো আসছে। যাই হোক আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন।
জি ভাই,
তারপর দাঁতটা দেখে, দাঁতের দুইটা দেখছেন, দাঁতের দুইটা ঠিক আছে।
এই যে লিগেল ভাই, দুই দাঁত, অনেক হাই কোয়ালিটি গরু ভাই। এসব গরু যে ভাই লিখ খামার করবে কখনো লস হবে না ভাই, এতটুকু একটা গ্যারান্টি বুঝছেন। দুই সাইডের প্রিন্টটাই দর্শকের দেখান।
দীর্ঘদিন দুধ পাওয়া যাবে আর কি এগুলো থেকে, যদি আল্লাহ বাঁচায় রাখেন।
হ্যাঁ হ্যাঁ, দুধ পাওয়া যাবে ভাই, বুঝছেন, খুব ভালো। আর চামচুচা দেখেন একদম কাগজ ভাই, দুই সাইড টেনে দর্শকের গোড়া দেখেন, আর একদম কানের লোমগুলা কত অরিজিনাল ফিজিয়ান, দেখেন কানের লোমগুলা কত বড় বড়, দেখেন পরিপূর্ণ।
চামড়াটা পাতলা আছে। আচ্ছা তো সাবির ভাই দুধ তো পরিপূর্ণ আসে নাই?
এখনো আসলে পারে এসব গরু 25 গ্যারান্টি থাকবে, কিন্তু এখন আমি 22 গ্যারান্টি দেবো ভাই।
আচ্ছা 22 লিটার দুধের নিশ্চয়তা দিচ্ছেন আর কি।
ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়তা। এগুলা বকনা গরু ভাই, ওই আপনার দুধের দিক দিয়ে দামের হিসাবে হবে না, এগুলা লিগেল জাত, দাঁতের গরু, এখানে লুকোচুরি নাই।
জি জি, বয়স হিসাবে একটা দামের তফাৎ থাকে আর কি।
হ্যাঁ, দামের তফাৎ, দামও বেশি চাবো না ভাই, চাইলে 3 লাখ 5-10, নিলে 2 লাখ 75 একই দাম ভাই।
আচ্ছা তো বন্ধুরা
গরুটা দেখেন মাঝে টাংরিটা আমার দেখেন বুক সমান, দেখেন সেম।
এত ভালো মানের গরু জমিন সেমিন দিয়ে হাত দিবি পাও লাথি মারবে না ভাই।
অনেক শান্ত স্বভাবের।
এর থেকে সস্তা গাভী আর কেউ দিবে না।
আচ্ছা,
হ্যাঁ, এক্সেস কোনো দাম নাই এই গরুটা ভাই।
তাহলে 4 নম্বরের গাভীটা কোলে আছে ষাঁড় বাচ্চা, দাম চাচ্ছেন 2,75,000।
জি, ষাঁড় বাচ্চা 2.75 ভাই। হ্যাঁ, দাম চাইলে 320 চাবো, ওইভাবে দাম চাই আমি গরু বেচি না, পার সপ্তাহে 30টা গরু বেচি ভাই।
আচ্ছা, একটু হাঁটা চলাফেরা একটু দেখেন তো, টান দেন সামনে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, হাঁটাও, এমুক একটু হাঁটা দেখা দাও। খুব সুন্দর একটা গাভী ভাই, অনেক হাই কোয়ালিটি গরু।
আচ্ছা আচ্ছা
এই গরু করছে কি চাইলে 3,20,000 দাম চাতে পারবো ভাই, কিন্তু ওইভাবে দাম চায় গাভী বেচা যায় না ভাই।
আচ্ছা, আমরা একটু হাঁটা চলাফেরা দেখি।
যারা গাভী কেনে দুই কথায় গাভী কেনে, এগুলো লিগেল জিনিস, ঠিক আছে। দেখান।
হাঁটায় চলাফেরা দেখছেন, সমস্যা নাই।
জি
তো এটা দেখছেন আপনারা, হ্যাঁ, 4 নম্বর গাভীটা কোলে আছে ষাঁড় বাচ্চা।
জি জি
ঘোরান, দেখছেন 4 নম্বর গাভীটা কোলে ষাঁড় বাচ্চা।
জি
বন্ধুরা, তারপরে দেখছেন 5 নম্বর গাভীটা, এটা চলুন আমরা ঘুরে ফিরে দেখি।
জি,
সাব্বির ভাই, 5 নম্বরের গাভীটা জাতমান দাঁতে কয়টা?
এটা অরিজিনাল একটা জার্সি গাভী ভাই, হালকা ফিজিয়া মিক্সড আছে, ঠিক আছে।
এটা অরিজিনাল জার্সি। জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জি জি জি, হালকা, কিন্তু গরুটা খুব দুধের গরু ভাই।
আচ্ছা, জার্সির পরিমাণটা বেশি আছে, জার্সির পরিমাণটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, জার্সির পরিমাণটাই বেশি আছে, আবার বাচ্চাটাও তাই হয়েছে। মায়েরই জাত, চারটা বাঁট দেখান, খুব সৌন্দর্য।
আচ্ছা, এটা কি বাচ্চা ভাই?
আর গরুটা দেখেন। হ্যাঁ ভাই, ষাঁড় বাচ্চা ভাই,
এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হচ্ছে?
বাচ্চার বয়স ওই মোটামুটি 9-10 দিন এরকম।
9-10 দিন হচ্ছে আর কি।
জি ভাই,
আচ্ছা, জার্সি তো বেশ বড় সড়ো দেখছি এটা।
বড় সড়ো ভাই, আমার ওই পাট লোক দেখা আছে, দেখেন হালকা দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড় গাভী ভাই। এগুলা গাভী দুধেরই গরু। এই গরুটা যে কোনো একটা গরিব মানুষ লিখ আর বড় লোক লিখ, আবার এই খামারে আসা লাগবে ভাই, এতটুকু গ্যারান্টি।
আচ্ছা, একটু ওলান পালানটা একটু টান দিয়ে দেখেন তো বাচ্চাটা ঠিক আছে নাকি।
খুব সুন্দর উলান পালান ভাই, আমি দেখা দিচ্ছি দর্শক দেখান, দেয় বাচ্চাটা ছাড়ি দাও, আমি বাচ্চাটা লাগাই দেখাই।
তো আমরা বাটটা দেখি ঠিক আছে নাকি।
হ্যাঁ, বাটগুলা দর্শক দেখা দি ভাই।
অনেক ক্ষেত্রে বাটের সমস্যা থাকে, এগুলো দেখে শুনে নিতে হবে।
না না না, ঠিকই আছে, বাট আর দাঁত আমার এই খামারে গ্যারান্টি ভাই। আমি এটারও দাঁত ধরে দেখাবো, চারটা দেখাইছি, এটারও দেখাবো ভাই। এই যে টান দে বাচ্চাটা, টান দে, আমি খালি বাটগুলা দেখা দিই। এই দেখেন ভাই একটা,
আচ্ছা, একটা ঠিক আছে। আচ্ছা
এই দেখেন একটা দুইটা, এই দেখেন একটা তিনটা, এই দেখেন একটা চারটা ভাই।
আচ্ছা, দুইটা ঠিক আছে, তিনটা ঠিক আছে, 4 নম্বরটাও ঠিক আছে।
একদম সুন্দর বাট মার খুব।
ধারবান ঠিক আছে,
আর যে দাঁতটা দেখেন চার দাঁত, এই দেখেন চার দাঁত,
দাঁতে 4টা দেখছেন ঠিক আছে। তো সাব্বির ভাই বাচ্চাটাও দেখা দিচ্ছেন, দাঁতটাও দেখা দিচ্ছেন, এগুলো দেখে শুনে নিতে হবে।
ঠিক আছে। জি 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 ভাই, একদম লিগেল জিনিস,
গাভীর ক্ষেত্রে এগুলো অবশ্যই দেখে শুনে নিতে হবে।
অবশ্যই দেখে নিতে হবে ভাই।
একটু ওলান পালানটা একটু ঘুরে দেখি।
জি দর্শক দেখান উলান পালান দেয় এমন খাটাও।
আচ্ছা, ওলান পালানটা, আচ্ছা
উলান একটা বিগ উলানের গাভী ভাই, দুধেরই গরু। এই গরুটা যেই লিখ দুই বেলা 22 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, 5 নম্বরের গাভীটা একটু হাঁটা চলাফেরা দেখি আমরা।
দেখছেন 5 নম্বর গাভীটা। আচ্ছা ঘুরান।
ঘোরাও ঘোরাও।
বন্ধুরা দেখছেন 5 নম্বর গাভীটা, কোলে আছে ষাঁড় বাচ্চা, দাঁতে 4টা।
জি ভাই। হ্যাঁ স্যার, দাঁত।
আচ্ছা, এটা কি দ্বিতীয় বিয়ান না প্রথম বিয়ান?
এটা প্রথম বিয়ান ভাই, অনেক বড় একটা গাভী ভাই।
প্রথম বিয়ান। তো এই বিয়ানে কতটুকু দুধ আশা করতেছেন?
জি এটা মোটামুটি ভাই 22-23 দুধ আসবে, আমি 20 লিটার গ্যারান্টি দেবো।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ একদম 100% 20 কেজি দুধ না হলে নেওয়া লাগবে না ভাই।
তো এটা কি জাতমান হিসাবে দুধের নিশ্চয়তা আসলে অনুমানের উপর দিচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই জার্সির পার্সেন্ট বেশি তো, এই জন্য দুধও ভালো। এই গাভীটা ভাই খুব ভালো গাভী ভাই, আর দামেও সস্তা আছে।
আচ্ছা, ভালো দুধ আশা করা যায়। আচ্ছা, তো সাবির ভাই, তাহলে 5 নম্বরে এই গাভীটা কোলে ষাঁড় বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 2,25,000 ভাই,
আচ্ছা, বন্ধুরা 5 নম্বর গাভীটা দাম শুনলেন 2,25,000।
25,000 টাকা। জি ভাই একদম সস্তা গরু আর একদম ঠান্ডা, দেখেন কোনো গলা কম্বল নাই, চামচোচাগুলা কাগজের মতন পাতলা। আরে দেখেন একদম কানে লোমগুলা কত বড় বড়, দেখান।
আচ্ছা, এটা বেশ শান্ত স্বভাবে দেখছি।
জি খুব ভালো কোয়ালিটি মানের গাভী ভাই। এসব গরুগুলা যেই নিক আল্লাহর রহমতে কোনোদিন ঠকবে না ভাই।
তো সাবির ভাই, দর্শকদের উদ্দেশ্যে আজকে প্রেগনেন্ট দোয়াল দুটাই দেখালেন। তো একটা জিনিস ভালো লাগলো যে আপনি দাঁতটা দেখা দিলেন আর বাঞ্চারটাও ঠিক আছে নাকি দেখা দিলেন।
জি ভাই। জি ভাই আসলে অবশ্যই ভাই, আসলে গাভী জি ভাই গাভী গরুর ক্ষেত্রে আমার পাবনা জেলায় 8 দাঁতের গরু একটাও নাই।
এটা বেশি প্রতারণা হয় আর কি।
কেউ কয় না যে আমার গরুটা 8 দাঁত, ঠিক আছে, সবাই বলে যে আমার গরুটা 2 দাঁত আর 4 দাঁত, প্র্যাকটিক্যালে কিন্তু কেউ দেখাবে না ভাই।
হ্যাঁ, কিন্তু আর দাঁতের গায়ে গরু তো থাকেই, জি দেখায় না, কারণ এগুলো নিয়ে গেলে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আমি যে 5টা গরু দেখালাম ভাই, আমার গরু দর্শক লিক আর না লিক একদম সত্যতা জিনিস। হ্যাঁ আর দুধ যেটুকু বলেছি আল্লাহর রস্তে আপনারা এসে দেখে নেবেন ভাই।
আচ্ছা, বাঞ্চাটাও ক্লিয়ার আছে, এটা দেখানো হয়েছে।
হ্যাঁ প্রত্যেকটা গাভীর বাটগুলো দেখাইছি, প্রেগনেন্ট দুটা বাট আর জরাও আমি 100% গ্যারান্টি।
আচ্ছা,
ঠিক আছে, এইভাবে গরু কিনবেন, যেখান থেকে কিনবেন এইভাবে যাচাই করে কিনবেন, আল্লাহর রহমতে ঠকবেন না ভাই।
তো আপনার এখানে, হ্যাঁ, আর আপনার এখানে তো অন্তত 2-4 দিন থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই, যে টাকা দিয়ে গরু কিনবি 2 দিন থাকি দেখে নিবে ভাই, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
আচ্ছা, আমি বন্ধুদের উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অন্তত গাভীর ক্ষেত্রে দুধটা যাচাই বাছাই করে নেবেন নিজ দায়িত্বে, তাহলে কখনো ঠকবেন না।
জি অবশ্যই বড় ভাই।
তো যে কোনো সময় আসলে গাভী বা প্রেগনেন্ট পাওয়া যাবে আর কি।
জি ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে পাবি।
সাব্বির ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।